মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি মিরাজের রাতে উম্মে হানির বাড়িতে ছিলেন, তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে ছিলেন এবং তার সঙ্গে অপকর্ম করছিলেন। আর এই ঘটনাটাকে লুকাতেই নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের গল্পটা প্রচার করেছেন। এমনই অপবাদ দিয়ে থাকেন আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা। আজকে আমরা খুব ছোট্ট করে এই বিষয়টার বিশ্লেষণ করেছি। এখন আপনার দায়িত্ব হলো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখা, আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর, যদি মনে হয় এই ভিডিও দ্বারা নাস্তিকদের ছড়ানো বিভ্রান্তিটাকে আটকে দেওয়া সম্ভব, তাহলে ভিডিওটা একটু কষ্ট করে শেয়ারও করা। এছাড়াও সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনার কি মনে হলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান। এছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা করে ফেলুন কমেন্ট বক্সে। দুটো শর্ত রয়েছে, শিশুসুলভ প্রশ্ন করবেন না, আর প্রশ্ন করে উত্তরের জন্য তাড়াহুড়ো করবেন না। আসসালামু আলাইকুম। আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রায় একটা অপবাদ দিয়ে থাকেন, এবং সেটা হচ্ছে এটা যে মিরাজের রাতে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানির ঘরে ছিলেন এবং তার সঙ্গে অপকর্ম করছিলেন। এই ঘটনাটাকে লুকাতেই নাকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের গল্পটা প্রচার করেছেন। আজকে আমরা এই সম্পর্কেই বিস্তারিত কথা বলব ইনশাআল্লাহ। আপনারা সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি মনে হয় ভিডিওটা ইনফরমেটিভ, তথ্যবহুল, দিন এবং জাতির জন্য কল্যাণকর হতে পারে, যদি মনে হয় নাস্তিকদের প্রচার দ্বারা বহু মুসলিম বিভ্রান্ত হয় আর এই ভিডিওটা সেই বিভ্রান্তি দূর করতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ করে বক্তব্য শুরু করব। সর্বপ্রথম আমরা দেখে নেব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় ছিলেন। তিনি কি সত্যি সত্যি যে চাচাতো বোন উম্মে হানির ঘরে ছিলেন? তো এই সম্পর্কে হাদিস রয়েছে, এটা রয়েছে সহিহ মুসলিমে, হাদিস নাম্বার 163, এটা আন্তর্জাতিক হাদিস নাম্বার, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ফুরিজা সাবকু বাইতি ওয়া নাবি মক্কা, আমি মক্কায় আমার নিজের বাড়িতে ছিলাম এবং আমি দেখলাম যে আমার বাড়ির ছাদটা ফাঁকা হয়ে গেল এবং জিবরাইল আলাইহিস সালাম নাজিল হলেন, তিনি অবতরণ করলেন। তারপর আরো অনেক ঘটনা রয়েছে। তো মিরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের বাড়িতে ছিলেন, তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে নয়, তিনি তার নিজের বাড়িতে ছিলেন।
তারপর সেখান থেকে তাকে নিয়ে যাওয়া হয় কাবা চত্বরে। এই সম্পর্ক হাদিস রয়েছে, এটা রয়েছে বুখারিতে হাদিস নম্বর 3207, মানে 3207 নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ বলছেন যে বাইনা আনা ইন্দাল বাইত, আমি ছিলাম কাবা চত্বরে। তারপর অনেক ঘটনা, তারপর কাবা থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যাওয়া হয় মসজিদুল আকসাতে। পবিত্র কোরআনে এই মর্মে আয়াত রয়েছে 17 নম্বর সূরা বানী ইসরাইল আয়াত নম্বর 1-এ, যেখানে বলা হচ্ছে যে সুবহানাল্লাজি আসরা বি আবদিহি লাইলাম মিনাল মসজিদুল হারাম ইলা মসজিদুল আকসা। পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গেছেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মক্কায় তার নিজের বাড়িতে, সেখান থেকে তাকে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে যান কাবা চত্বরে। তারপর কাবা চত্বর থেকে তাকে বুরাক দ্বারা ভ্রমণ করানো হয়, নিয়ে যাওয়া হয় মসজিদুল আকসাতে। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন উম্মে হানির বাড়িতে, সেখান থেকে মিরাজ যাত্রা শুরু হয়। এগুলো সম্পূর্ণ গাঁজাখড়ি গল্প। এই সম্পর্কে যে হাদিসটা রয়েছে সেটা জাইফ, সেটা মুনকার, সেটা জাল পর্যায়ের হাদিস। অথচ আমাদের নন মুসলিম ভাইরা, আমাদের নাস্তিক ভাইরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইরা ওই হাদিসগুলোকে প্রচার করে যা জাল, জাইফ এবং মুনকার। অথচ তার বিরুদ্ধে সহি হাদিস রয়েছে, সেগুলোকে তারা আনদেখা করে, সেগুলোকে তারা ইগনোর করে। কেন? কারণ একজন মানুষকে বদনাম করতে হবে, যাকে 200 কোটি মুসলিম প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, সেই মানুষটাকে বদনাম করতে হবে। আর এই জন্য যেগুলো করার প্রয়োজন সেগুলো করব, দরকার পড়লে জাল জাইফ মুনকার হাদিসের প্রচার করব, তবুও বদনাম করব। কেননা ইসলামের বদনাম করতে হবে, নয়তো তাদের মতাদর্শ বিপদে রয়েছে। ইসলাম দ্বারা তাদের মতাদর্শ ধ্বংস হওয়ার ভয় রয়েছে। এই জন্য ইসলামের বদনাম করতেই হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম করতেই হবে, নয়তো তাদের আমদানি শেষ হয়ে যেতে চলেছে। যাই হোক, খুব ছোট বক্তব্য ছিল। আমাদের নন মুসলিম ভাইয়েরা, আমাদের নাস্তিক ভাইয়েরা, আমাদের ইসলাম বিদ্বেষী ভাইয়েরা যেহেতু এই অপবাদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দিয়ে থাকেন, সেহেতু আমার মনে হলো এই সম্পর্কিত একটা ভিডিও বানানো দরকার। কমপক্ষে বিচারের দিনে আমি আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি আমার দ্বারা যেটা সম্ভব সেটা করেছি। আর আমার দর্শকদেরকে বলবো, আপনারা ভিডিওটা একটু কষ্ট করে শেয়ার করুন, আর বিচারের দিনে গিয়ে বলবেন আল্লাহ আমার দ্বারা যেটা সম্ভব ছিল আমি সেটা করেছি, ভিডিওটা শেয়ার করেছি।